অবশেষে সব জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে এবারের বিপিএল এর 7 দলের 7 অধিনায়কের নাম ঘোষণা করলো ফ্র্যাঞ্চাইজিগুলো। 6 দেশি এবং এক বিদেশি অধিনায়ক নিয়ে মাঠে গড়াবে এবারের বিপিএল। তবে এবার চমকে দিয়ে সিলেট এবং চট্টগ্রামের অধিনায়ক হচ্ছে নতুন নাম। তো দর্শক, এক নজরে বিস্তারিত দেখা যাক 7 দলের 7 অধিনায়কের নাম এবং দলে কে কে থাকছেন। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বিপিএল এর অধিনায়ক খুঁজে পাওয়া গেল। এবারের বিপিএল এ 6 জন বাংলাদেশি অধিনায়কত্ব করবেন এবং একমাত্র ঢাকার হয়ে বিদেশি ক্রিকেটার অধিনায়ক করবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কে রয়েছেন। এবার বরিশালে অধিনায়কত্ব করবেন গতবারের চ্যাম্পিয়ন নেতৃত্ব দেওয়া তামিম ইকবাল খান। এই দলে রয়েছে দেশি বিদেশি তারকাদের মেলা। অবশ্যই এবারের বিপিএল এর বরিশাল সেরা দল বলতেই হবে। 2 নম্বরে থাকছে ঢাকা ক্যাপিটালস। এবার ঢাকার হয়ে অধিনায়কত্ব করবেন বিদেশি অলরাউন্ডার শ্রীলঙ্কা থিসারা পেরেরা। এই দলটায় দেশি ক্রিকেটারদের পাশাপাশি বিদেশি বড় বড় তারকাদের নাম রয়েছে। অবশ্যই 2 নম্বরে ঢাকাই থাকবেন। 3 নম্বরে থাকছে রংপুর রাইডার্স। এবারও নুরুল হাসান সোহানকেই অধিনায়ক বানিয়ে চ্যাম্পিয়ন হতে চায় এই দলটি। শক্তির বিচারে 4 নম্বরে থাকছে সিলেট। এবার সবাইকে চমকে দিয়ে গতবারের চেয়েও খুব ভালো দল গঠন করেছে সিলেট। কিন্তু এবার বাংলাদেশি লোকাল ক্রিকেটার আরিফুল হককে অধিনায়ক বানানো হয়েছে। 5 নম্বরে থাকছে খুলনা টাইগার্স। এবার প্রথমবারের মতো মেহেদী মিরাজকে অধিনায়ক বানিয়ে মোটামুটি ভালোই দল সাজিয়েছে খুলনা টাইগার্স। 6 নম্বরে থাকছে চিটাগং কিংস। চট্টগ্রাম এবার ভালো দল সাজালেও বড় বড় ক্রিকেটারদের পাওয়া নিয়ে সংশয় রয়েছে, আর তাই মোহাম্মদ মিথুনকে অধিনায়ক বানিয়ে দল সাজিয়েছে চট্টগ্রাম। এবং সর্বশেষ 7 নম্বর রয়েছে রাজশাহী। এই দলটায়ও কিছু ভালো ভালো তরুণ ক্রিকেটার রয়েছেন। শক্তির বিচারে মোটামুটি এই দলটায় এবার অধিনায়কত্ব করবেন এনামুল হক বিজয়। তো দর্শক, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে বিপিএল এর 11তম আসর। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।